কোন অ্যাঞ্জেল নাম্বার ব্যবহার করলে আপনারা সঠিকভাবে মান সম্মান পাবেন? বন্ধুরা নমস্কার, আজকে আমি আপনাদের জানাবো ঠিক কোন অ্যাঞ্জেল নাম্বারটি ব্যবহার করলে আপনারা মান সম্মান এবং সাকসেস পাবেন। তাহলে আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আজকের ভিডিওতে যে অ্যাঞ্জেল নাম্বারটি আমি আপনাদের জানাবো এটি খুব পাওয়ারফুল একটি অ্যাঞ্জেল নাম্বার। এই অ্যাঞ্জেল নাম্বার ব্যবহার করেই আপনারা কিন্তু আপনাদের সব কিছু পেতে পারেন। এবার বলবো, আমরা বিভিন্ন জায়গায় যে যেমন আছি শুধুই আছি, নিজের কাজ করে যাচ্ছি, কিন্তু খুব কম মানুষ আছেন যারা প্রকৃত মান সম্মান পান। আবার এমনও আছে কোনো কোয়ালিটি নেই, অথচ তারা দারুণ সম্মান পেয়ে থাকেন। আবার যারা প্রকৃত অর্থে সম্মান পাওয়ার যোগ্য তারা কিন্তু কার্যক্ষেত্রে অপমানিত হতেই থাকেন। কেউ তাদের মান সম্মান দেয় না, তাদের মান সম্মান দেওয়ার কথা ভাবনার মধ্যেই থাকে না, শুধুই থাকে তাদের থেকে কিছু নেয়ার, কিন্তু তার বিনিময়ে সামান্য সম্মানটুকু কেউ দেয় না। এমন মানুষও কিন্তু প্রচুর আছে। এই বিষয়গুলি শুধুমাত্র বড়দের জন্যই বলছি তা কিন্তু নয়, ছোটদের জন্যও কিন্তু এগুলো প্রযোজ্য। যারা স্কুলে পড়ে, ছোট বাচ্চা বা একটু বড় যারা কলেজে পড়ে, তাদেরও কিন্তু এই একই অবস্থা। তারাও কিন্তু বন্ধু মহলের মধ্যে বা ক্লাসের মধ্যে তেমনভাবে মান সম্মান পায় না, কোণঠাসা হয়ে থাকে, লাস্ট বেঞ্চে যেতে বাধ্য হয়। কলেজেও কিন্তু একই জিনিস ঘটে। আবার বাড়িতেও যারা থাকেন তারাও কিন্তু এই একই ঘটনার শিকার। মান সম্মানের ঘাটতি তারা অনুভব করতে থাকেন দিনের পর দিন এবং একসময় তারা ফ্রাস্ট্রেশনে চলে যান। মনের জোর তারা হারিয়ে ফেলে, আর তখনই আরও কাজে ভুল হতে থাকে, আরও ভুল হতে থাকে, এর ফলে আরও অপমানিত হতে থাকে। এইটাই কিন্তু একটা চক্রের মতো। কিন্তু কী কারণে এগুলো হয় সেটি জানলে আপনারা অবাক হয়ে যাবেন। এই ঘটনাগুলো ঘটে যাদের ভেনাস কমজোর থাকে। ভেনাস কমজোর থাকলেই এই ঘটনাগুলো সেই ব্যক্তিদের সঙ্গে ঘটবে। এবং এই ঘটনা থেকে উতরে যাবার জন্য আমাদের কে সাহায্য করবেন? ভেনাস তো আমাদের ফরে নেই, তাই আমাদের সাহায্য করছেন না। কিন্তু এই ঘটনা থেকে উতরে যাওয়ার জন্য আমাদের এখানে সাহায্য করতে পারেন আর্কঅ্যাঞ্জেল জেটকিয়েল। আর্কঅ্যাঞ্জেল জেটকিয়েল সম্পর্কে যদি আপনারা জানেন অবাক হয়ে যাবেন। আর্কঅ্যাঞ্জেল জেটকিয়েল কিন্তু আমাদের সর্বত্র থেকে মান সম্মান দিয়ে আমাদের রক্ষা করার চেষ্টা করেন। এই আর্কঅ্যাঞ্জেল জেটকিয়েলের কালার হচ্ছে তুতে কালার টাইপের, ইন্ডিগো যেটাকে বলছে, আকাশি এবং তুতে কালারের মধ্যে, মানে দুটো কালারের মধ্যেই যায় এই আর্কঅ্যাঞ্জেল জেটকিয়েল।
এখন বলবো আর্কেঞ্জেল জেডকিএলের যে নাম্বার, সেই নাম্বারটা নিয়েই আমরা কাজ করব। এই নাম্বারটা কি সেটা আপনারা এখন জেনে নিন। এই আর্কেঞ্জেল জেডকিএলের নাম্বার হচ্ছে 13, 31, 989। এই হচ্ছে আর্কেঞ্জেল জেডকিএলের নাম্বার। এই নাম্বার আপনারা এবার কিভাবে ব্যবহার করবেন, কখন ব্যবহার করবেন আর এর ফলে আপনাদের কি কি লাভ হবে সেগুলি সব আমি এই ভিডিওতেই জানিয়ে দিচ্ছি। এই নাম্বার আপনারা ব্যবহার করবেন আপনাদের বডির লেফট পার্টে। যারা ডান হাতি তারা শুধু লেফট পার্টে ব্যবহার করবেন, আর যারা হচ্ছে বাঁ হাতি তারা কিন্তু ডান দিকে ব্যবহার করবেন। এই অ্যাঞ্জেল নাম্বার আপনারা লিখবেন সবুজ কালি দিয়ে বা নীল কালি দিয়ে। লেফট পার্টে আপনারা যতবার খুশি লিখতে পারেন, ছবার লিখতে পারেন, ছ জায়গায় লিখতে পারেন, কিন্তু সবটাই লেফটের দিকে হওয়া দরকার যারা ডান হাতি। আর যারা বাঁ হাতি তারা রাইটের দিকে লিখবেন, ছবার লিখতে পারবেন, রাইটের দিকে যে কোনো জায়গায় ছবার লিখতে পারবেন। আবার আপনি একবারও লিখতে পারেন, তাতে কোনো অসুবিধে নেই। এখন আর কি কি করতে হবে, আপনাকে এই নাম্বারটা নিয়ে কোনো জলের বোতলের গায়ে লিখে রাখতে হবে। তবে প্লাস্টিকের কোনো বোতল বা প্লাস্টিকের কোনো জায়গা নেবেন না। প্লাস্টিকের কোনো জিনিসে এই অ্যাঞ্জেল নাম্বার দিয়ে কোনো কাজ তেমনভাবে হয় না, হয়তো হবে খুব সামান্য, কিন্তু বেশি কাজ আপনারা প্লাস্টিকে পাবেন না। আপনারা কি নেবেন, যে কোনো মেটালের পাত্র নিন, হয় আপনি কাচের পাত্র নিন কি তামার, কাঁসার, যে কোনো পাথরের বা মাটির যে কোনো জিনিসের মেটালের জিনিস নেবেন। প্লাস্টিকটা একদম বর্জন করুন। এবার বলবো, এটি আপনারা হাওয়াতেও লিখতে পারেন, আপনার সামনে আপনি হাওয়াতে লিখুন। এরপরে আপনি কাগজে লিখুন, কাগজে লিখে আপনি দেয়ালের গায়ে টানিয়ে রাখুন। আর যেটা প্রধান কাজ তা হচ্ছে আপনি চ্যান্ট করুন। চ্যান্ট করবেন এইভাবে 13, 31, 989। পুরো কথাটা বলবেন, এই কমাগুলোও বলবেন। কমাগুলো বিশেষভাবে মিনিং করে অ্যাঞ্জেল নাম্বারের ক্ষেত্রে, সেই জন্য কমাগুলো বাদ দিয়ে যাবেন না। এটা ক্রমাগত চ্যান্ট করুন। এটা কতদিন চ্যান্ট করবেন? এটা আপনারা চ্যান্ট করবেন খুব কম করে 11 দিন, আর 10 মিনিট কি 5 মিনিট কি 6 মিনিট এরকমভাবে আপনারা চ্যান্ট করতে থাকবেন। খুব কম করে 6 মিনিট তো চ্যান্ট করবেনই, আর আরও বেশি বেশি সারাদিন ধরে আপনি চ্যান্ট করতে পারেন। আর যখন চ্যান্ট করবেন, কোনো একটা জায়গায় ধ্যানের মতো যখন বসবেন, সেটা তো সারাদিনে একবার করবেনই ধ্যানের মতো, তো ধ্যানের মতো যখন আপনারা বসছেন তখন আপনারা জানেন কিভাবে করতে হয়। আপনারা শ্বাস নেবেন পেট ভর্তি করে আর শ্বাসটা মুখ দিয়ে ছেড়ে দেবেন, ইনহেল এক্সেল এই কাজটি করে নেবেন 5 থেকে 6 বার। যদি আপনাদের তার বেশি মনে হয় তাহলে তার বেশি করবেন, কোনো অসুবিধে নেই। এইভাবে আপনি মাইন্ডটাকে শান্ত করছেন। তারপরে আপনি এই অ্যাঞ্জেল নাম্বারটি বলছেন 13, 31, 989। এটা যখন আপনি বলছেন তখন আপনি চোখ বন্ধ করে ভিজুয়ালাইজও করে নিচ্ছেন যে আপনাকে সমস্ত লোক সম্মান করছে, সমস্ত লোক আপনাকে চাইছে, মানুষ আপনার কথা শুনতে চাইছে, মানুষ আপনাকে ভালোবাসছে, আপনার দিকে তাকিয়ে তারা আকর্ষিত হচ্ছে। এটা আপনি ফিল করতে থাকবেন। এটা আপনি যত বেশি ফিল করবেন তত আপনার অরা বুস্ট হতে থাকবে, অরার মধ্যে একটা শক্তিশালী পাওয়ার এসে যাবে। এই শক্তিশালী পাওয়ার আপনাকে প্রোটেক্ট করবে, সবসময় প্রোটেক্ট করবে এবং আপনার ভিতরের যে শক্তি, ভিতরের যে নেগেটিভিটি সেইটাকে একদম দূরে সরিয়ে দেবে, দিয়ে পজিটিভ ঊর্জাতে ভর্তি করে দেবে, যার ফলেই আপনি এই যে মান সম্মানটা পেতে থাকবেন। যেহেতু আপনার ভেনাস কিন্তু কমজোরি, আপনাকে ভেনাস সাহায্য করতে পারছে না, সেই জন্য এই অ্যাঞ্জেলকে, আর্কঅ্যাঞ্জেল জেডকিয়েলকে একেবারে আঁকড়ে ধরে থাকুন, যাতে তিনি আপনাকে পুরোপুরি সাপোর্ট দিয়ে যান। তাহলে এই আর্কঅ্যাঞ্জেল জেডকিয়েলের সাহায্যেই আপনি কিন্তু পুরো জিনিসটা পেয়ে যাচ্ছেন। ভেনাস আপনার কমজোরি থাকলেও কোনো আপনি অসুবিধা ফিল করছেন না, এটা কিন্তু আপনি মনে রাখুন। এবার বলবো, এই যে 11 দিন যে করছেন আপনি কাজটি, 11 দিন পর থেকে আপনার কাজটা অ্যাকচুয়ালি শুরু হবে। এই অ্যাঞ্জেল নাম্বারের কোর্স হচ্ছে মোটামুটি 45 দিন, 45 দিনের কোর্স। কিন্তু 45 দিন করার পরই, 11 দিন পর তো আপনি কাজটা পেতে শুরু করছেন, 45 দিন পর আপনার আগেকার যে পজিশান ছিল সেই পজিশানটা থেকে আপনি বদলে যাচ্ছেন, পুরো সরে আসছেন, আপনার ঊর্জা পাওয়ারফুল হয়ে যাচ্ছে, মানুষ আপনাকে ভালোবাসছে। এটা হচ্ছে 45 দিন পর থেকে। এবার হচ্ছে কি, আপনি যদি ছেড়ে দেন তাহলে কিন্তু হবে না, কেননা যেহেতু আমাদের শরীরটা জৈব জিনিস দিয়ে তৈরি এবং সম্পূর্ণ একটি এনার্জি, তো এনার্জি কখনো কখনো আপ হয়, কখনো কখনো ডাউন হয়, এনার্জি কিন্তু একরকম থাকতে পারে না। আমাদের চিন্তা ভাবনা আছে, আমাদের পরিবেশ আছে, আর আমাদের কথোপকথন আছে, এই সব কারণে আমাদের এনার্জি আপ ডাউন করে। তো সেই জন্য আমরা কী করব, আমরা জিনিসটাকে ধরেই রাখবো, 45 দিন পরেও কিন্তু ছাড়বো না। যদি আমি ছেড়ে দিই তাহলে হয়তো কিছুদিন ভালো থাকবে, কিন্তু তারপর থেকে আবার ডাউন হতে থাকবে। এখানে আমি বলবো শুধু এই অ্যাঞ্জেল নাম্বার নয়, যে কোনো জিনিস একটা যে টাইম দেওয়া হয় না, এই টাইমের পর কিন্তু আপনি ওইভাবে অক্ষয় হয়ে থাকবেন আর ওইটাও কিন্তু ধ্বংস হয়ে যাবে, কারণ সবটাই এনার্জি, এনার্জির আপ ডাউন থাকবেই।
যতদিন মানুষ শ্বাস নেবে, বেঁচে থাকবে, খাদ্য গ্রহণ করবে, ততদিন মানুষের এনার্জির আপ ডাউন হবে। কাজেই আমাকে কাজটা করে যেতে হবে। তাহলে আপনারা বুঝতে পেরেছেন, শুধুমাত্র এই একটি অ্যাঞ্জেল নাম্বার ব্যবহার করে আপনারা মান সম্মান পাচ্ছেন। আর মান সম্মান যখনই আপনি পাচ্ছেন তখনই আপনি আপনার লাইফে সাকসেসও পেতে থাকবেন। সাকসেসটা কিন্তু মান সম্মানের হাত ধরেই কিন্তু আমাদের আসে। আবার আপনি যে কাজের জন্য উদ্যম হয়ে থাকেন সেই কাজটাও কিন্তু মানুষ যদি আপনাকে মান সম্মান দিতে থাকে তাহলে কিন্তু আপনার এনার্জি বেড়ে যাবে, আপনার ওই কাজের প্রতি উদ্যম বাড়বে। তাহলে কী হবে, আপনি কাজটি আরও ভালোভাবে করতে পারবেন। আর আরেকটা লাভ হচ্ছে কি, এই অ্যাঞ্জেল নাম্বারের প্রভাবে আপনার যে চক্রগুলি আছে, সাতটা প্রধান যে চক্র, সেই চক্রগুলোও কিন্তু ধীরে ধীরে শক্তিশালী হয়ে উঠবে। আর এই চক্রের সুপ্রভাবের ফলে কি হবে, যদি খারাপ লোক, কুপ্রভাবের লোক আপনার কাছাকাছি আসে তাহলে কিন্তু সেই কুপ্রভাবের লোকগুলোও কিন্তু আপনার কাছ থেকে সরে যেতে বাধ্য হবে। কারণ কি, আপনার চক্রের যে পাওয়ার, সেই পাওয়ার চুম্বকের মতো বিচ্ছুরিত করবে, খারাপ লোককে বিচ্ছুরিত করবে। যেহেতু এই অ্যাঞ্জেল নাম্বারটা ব্যবহার করেছেন, এই অ্যাঞ্জেল নাম্বার আপনার প্রত্যেকটা চক্রের মধ্যে বসে গেছে এবং ওটা পার্মানেন্টলি কাজ করতে থাকছে। আর্কএঞ্জেল জেটকিয়েল রীতিমতো আপনার চক্রে বসে গেছেন। এইবার খারাপ যা কিছু আসছে সেগুলোকে সব বিকর্ষিত করতে থাকবে। আপনাকে কুচক্রে কেউ ফেলতে পারবে না, আপনাকে কোথাও কেউ টেনে নিয়ে যেতে পারবে না যেখানে আপনার বিপদ হবে। এই জিনিসগুলো থেকে আপনি সম্পূর্ণ প্রোটেকশান পাবেন। এবার এখানে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলবো। আপনারা হয়তো ভাবছেন যারা অ্যাঞ্জেল রেইকি শেখেননি তারা এই আর্কঅ্যাঞ্জেল জেটকিয়েলকে নিয়ে কাজ করতে পারবেন না। আসলে কিন্তু তা না। আপনি যদি দীর্ঘদিন এই আর্কঅ্যাঞ্জেল জেটকিয়েলকে প্রার্থনা করতে থাকেন, এই নাম্বারটি যদি ব্যবহার করতে থাকেন, আর্কঅ্যাঞ্জেল জেটকিয়েলের প্রার্থনা করার দরকার নেই, এই অ্যাঞ্জেল নাম্বারটি যদি আপনারা ব্যবহার করতে থাকেন তাহলেই কিন্তু উনি ওটা সিদ্ধ হয়ে যাচ্ছে। আমাদের মন্ত্রের ব্যাপারে বলে না সিদ্ধ হয়ে যায়, তেমনি এই নাম্বারগুলোও কিন্তু মন্ত্রেরই মতন, মন্ত্রেরই আরেকটি পরিপূরক। কাজেই দীর্ঘদিন যদি আপনি এটা নিয়েই কাজ করতে থাকেন তাহলে কিন্তু এই নাম্বারটি সিদ্ধ হয়ে যাচ্ছে। কাজেই আপনি এই নাম্বারটি ব্যবহার করতে পারবেন, কোনোই অসুবিধে আপনার হবে না। তাহলে বন্ধুরা বুঝতে পেরেছেন কত পাওয়ারফুল একটা নাম্বার। আর এই নাম্বার আপনার চক্রকেও পাওয়ারফুল করছে, আপনার অরার মধ্যেও পাওয়ারফুল এনার্জি এনে দিচ্ছে, আপনি চারিদিক থেকে সম্মান পাচ্ছেন এবং সাকসেসও পাচ্ছেন। বন্ধুরা আজকে থেকেই আপনারা এই নাম্বারটি করতে থাকুন। যারা বিমর্ষ হয়ে আছেন, ভুগছেন, মানে মানসম্মান না পাওয়ার জন্য মানুষ কিন্তু রোগে পড়ে যায়। হ্যাঁ, অসম্মান হতে হতে মানুষের রোগ হয়ে যায়। তাহলে তারা আজকে থেকে এই নাম্বারটি ট্রাই করুন, অবশ্যই সাকসেস হতে পারবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক দিয়ে দেবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করতে পারলেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, তাহলে আমার ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। আমি Daliya Mukherjee, reiki grand master and spiritual healer and astrologer. বন্ধুরা, আপনাদের সঙ্গে আমার দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।